ওকে কেন মারি ফেলছে, সেই জিনিসটা আমরা জানতে চাচ্ছি।
কারাবন্দী ছিল প্রায় মাসখানেক যাবত। সকালে হঠাৎ 11:30টার দিকে আমাদেরকে ফোন দিছে, ও স্ট্রোক করছে। স্ট্রোক করার পরে আমাদেরকে কোনো কিছু বলে নাই। এর আধা ঘন্টা পরে আমাদের থেকে এই কারারক্ষী থেকে ফোন দিয়ে আবার বলতেছে, 20,000 টাকা দেন, না হলে ওনাকে মারধর করব, না হলে অন্য জেলখানায় পাঠাই দেবো। এটা একটা নাম্বার থেকে ফোন দিছে, তাও একজন জেলা কারারক্ষী। ও ফোন দেওয়ার বলার পরে 20 মিনিট পরে আবার আধা ঘন্টা পরে শুনতেছি ও মারা গেছে। আসলে বিষয়টা কি? ও কি 20,000 টাকার জন্য কি তাকে কি মেরে ফেলছে, নাকি কোনো অন্য কি আসল বিষয় কি, ঘটনাটা আমরা জানতে চাচ্ছি। সে আমার ছেলে মোহাম্মদ ফারজাদ হোসেন সজীব।
ওকে কেন মারি ফেলছে, সেই জিনিসটা আমরা জানতে চাচ্ছি।
ও রাতে যদি আধা ঘন্টা আগে যখন ফোন দিছে, 11টা, 11:30টার আগে যখন ফোন দিছে, তখন যদি বলতো ও স্ট্রোক করছে, আপনারা তাড়াতাড়ি মেডিকেল আসেন, তখন আমরা মেডিকেল আসতাম। সে 1 ঘন্টা পর আবার বলতেছে যে কি সে মারা গেছে। তাহলে কি আধা ঘন্টা 1 ঘন্টা পরে কি সে কি স্ট্রোক করা রোগী কি মারা যেতে পারে? এই জিনিসটা আমরা কিভাবে কি জানতে চাই। ওকে আনছে, আমরা শুনতেছি এখানে 9:30টার দিকে আনছে। তো 9:30টার দিকে আনছে, সে আমাদেরকে কোনো ফোন করে নাই। যে নিয়ে আসছে সে কিছু বলে নাই। সে 11টার দিকে ফোন দিছে, ফোন দেওয়ার পর আবার সে বলতেছে এই ও স্ট্রোক করছে, আবার একটা বার ফোন দিছে, সে যে যার নাম্বার থেকে ফোন দিছে সে বলতেছে আবার মারা গেছে। তাহলে এটা কিভাবে হয়? একজন স্ট্রোক রোগী কিভাবে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে সেই মারা যেতে পারে? এই তদন্ত সাপেক্ষে আমরা কি সুষ্ঠু বিচার চাই। আমি জানছি 1টা বাজে। ও আমাকে ফোন দিছে স্ট্রোক করছে 11:30টা বাজে। সে ছিল কারাগারে, তাকে কারাগার থেকে নিয়ে আসছে।
ভাবে আঁড়িয়ে আইচ্ছে। এরপরে আঁরা হবর ফাই না, আঁরা যেহেতু আজ জুম্মার দিন মসজিদত আছিলাম, মসজিদত্তুন আঁরা বেক্কিনে বাইরে হবর ফাই যে সজীব ভাই স্ট্রোক গইজ্জে, আঁরারে এই সমস্ত হতা হইয়ে। এরপরে যখন আঁরা আইচ্ছি এডে, এডে আঁরা ভিন্ন রূপে এডে উনি আরেকখান হতা। এরপরে আঁরা ওর বিভিন্ন দেহ চেক গইজ্জি, চেক গরনর পরে আঁরা ওর গাঁরত মিজ্জে এক্কান ইয়া ফাই গিয়ে, আঁই অনরে দেহাই দিবে। এই শরীরত আরো বিভিন্ন জাগাত মিজ্জে ওর ক্ষত আছে, এগিনের ফুটেজ আঁরাত্তুন আছে, এগিনের ছবি আঁরাত্তুন আছে। এই যে ওর আতত এগিন এডে এগিন ফা গিয়ে, তারপরে এই ওর আতত এই, আর আঁরা এডে আইয়েনে হনো কারারক্ষী, হনো পুলিশ আঁরা এডে ন ফাই, শুধুমাত্র ওর লাশ এডে ফরি আছে। এই যে অনরা চন। আর ইতারা হদ্দে স্ট্রোক গইজ্জে, স্ট্রোকর রুগী তো আঁরা বেক্কিনে পরিচিত, কারণ আঁরা বিভিন্ন আঁরার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এরকম স্ট্রোকর রুগী আঁরা দেখি। ইবা তো স্ট্রোকর রুগীর মতো আঁরাত্তুন ন লাগে।
সেক্ষেত্রে আঁরা ইয়ান এক্কান সুষ্ঠু বিচার চাই। এডে এই যারা আসামি আছিল, ইতারার লই এক্কান বাকবিতণ্ডা অইয়ে, ইতারার লই হতা হাডাহাডি অইয়ে, এক পর্যায়ে মানে মারামারি সৃষ্টি অনর পরে, আঁরা যতটুকু নি মারামারি সৃষ্টি অইয়ে, মারামারি সৃষ্টি অনর পরে এই ঘটনাগান ঘট্টে।
মারামারি কার লগে বাইজ্জে আসলে?
আঁরা অইন্যে দি তারা হদি হদি মারামারি বাইজ্জে, ইয়ার পরে আসামি আসামি মারামারি বাইজ্জে, ইয়ার পরে এই ঘটনাগান ঘট্টে। এমনকি আসামি মাইজ্জে নাকি যারা, এডে আঁই হইতাম চাইতে যদি আসামি আসামি মারামারি বাজি থাকে, তাহলে এডে কারারক্ষী আছে, তারা হড়া আছে?
তারা ছুড়াই লইবো, বাঁচাই লইবো।
ছুড়াই লইবো, বাঁচাই লইবার ইয়ে আছিল। আর এর আগে যে তারা টিয়া ইবে চাইয়ে, টিয়া ইবে চাইবার পেছনে কারণ কি? টিয়াগান যে চাইয়ে, ইতারা লারা হতা হই, ইতারা হত দেবে।
কোন কারাগারত আছিল?
ও আছিল দে অনর এই জেলহানাত। আঁরার এন্ডে এই চিটাঙত, চট্টগ্রামের জেল কারাগারত আছে। তদন্ত কি হারণে, হারণ ওর বিভিন্ন জাগাত ক্ষত দেখা গিয়ে, স্ট্রোক গইল্লে তো আর ক্ষত অইবে ইয়া ন অইতো। ভিতরে এডে সিসি ক্যামেরা আছে, আঁরা ইতারা এডে ওই পুলিশ সিএমপি লই হতা হই, ইতারা হদ্দে আজিয়া বন্ধ আছে, ইতারা আঁরারে হনোভাবে ইয়া ন গরের দে, ইতারা হদ্দে অনে হালিয়া চাইত ফারিবা। এডে যারা ইয়া আছিল, ইতারার ভাষ্য অইলদে আঁরা যাই, এডে যেত্তে আইচ্ছে এত্তে উন্নি দিয়ে, ও এডে আঁডিয়েন আইচ্ছে। এবং ও আঁডিয়েন আইনর পরে এই এর বুকর মাঝে হারাপ লাগার মতো হইয়ে। এই
ওদের তো বলো না, তোমার হইতে হবে তো।
আমি আপনার হাজবেন্ডও তো ভাই একজনই ছিল।
বলো না।
হ্যাঁ।
বলেন।
আমার হাজবেন্ড ছাড়া আমার আর কেউ নেই। এখন আমি আমার ছেলে মেয়েকে নিয়ে কি করব? কোথায় যাব? আমার হাজবেন্ডই ওর বোনদেরকে দেখতো, দেখাশোনা করতো, ওর মাকে দেখতো। আমি গত বৃহস্পতিবার আমার হাজবেন্ড আমাকে সুস্থভাবে কল দিছিল। কল দিয়ে জিজ্ঞাসা করছে কেমন আছি, বাচ্চা কেমন আছে, মেয়ের সাথে কথা বলছে, আমার শাশুড়ির সাথে কথা বলছে, বলছে মানে 28 তারিখ যদি জামিন না হয় আমরা দেখা করতাম, 500 টাকা দিতে বলছিল। আমি বলছি, 500 টাকা দিতে হবে না, আর দেখি দিতে পারলে দিব। এর মধ্যে আজকে শুনতেছি সকালে ও স্ট্রোক করছে। ও স্ট্রোক করার কারণটা কি? আমি তো ও স্ট্রোক করার কিছু দেখতেছি না। অসুস্থ হইলেও কালকে আমাকে বলতো, ও কালকে আমাকে এমন কিচ্ছু বলে নাই। ও খারাপ লাগলেও, সামান্য কিছু খারাপ লাগলেও সেটা আমাকে বলে। ওর এমন কিছু হয় নাই যে ও এরকম স্ট্রোক করে ফেলবে। আর সকাল থেকে আমার হাজবেন্ড স্ট্রোক করছে বুঝলাম, সকাল থেকে আমাকে এখানে বিভিন্ন রকম কল দিয়ে একজনে টাকা খুঁজতেছে, একজনে বলতেছে আপনার হাজবেন্ডকে মারছে, একজন বলতেছে এই হইছে, অন্য জেলখানায় পাঠাই দিবে টাকা না দিলে। টাকা 20,000 টাকা খোঁজার পরে আধা ঘন্টা পরে বলতেছে আমার হাজবেন্ড স্ট্রোক করে মারা গেছে।
জেলখানা থেকে কল আসছে?
হ্যাঁ।
জেল থেকে কল আসছে। বলো।
এখন এই মৃত্যুর কারণ কি বলে আপনারা সন্দেহ
আমি বাচ্চা দুইটা নিয়ে
মৃত্যুর কারণ আমার জানা মতে ওরাই মেরে ফেলছে আমার জামাইকে। আমার জামাইকে ওরাই মেরে ফেলছে। হয়তো এমন ভাবে মারছে যেটার কারণে ও সহ্য করতে পারে নাই। ওকে এখানে 9টা বাজে আনার পরে 11টা বাজে আমাদেরকে জানাচ্ছে যে কি আমার হাজবেন্ডকে এখানে নিয়ে আসছে। 9টায় সাথে সাথে কেন জানায় নাই?